আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে।
গোপাল বদনে গায় আরতি করে।
ওরে গোপাল মুখ হেরি হেরি আরতি করে রে,
গোপাল মুখ হেরি হেরি আরতি করে।
রবি যখন বসে বাটে হয়ে গেল যমুনার ঘাটে,
আর রবি যখন বৈশে পটে মুই গেল যমুনার ঘাটে।
তোহা লাগে যাই চারি পানে,
আরে তুহা লাগি চাই চারি পানে,
আর ভজন বালক যত সবে চলে যাও তো,
রোজের বালক যত সবই চলি যাও তো।
আজও কেন সবার পিছনে,
ও তুমি আজ কেন সবার পিছনে?
ও বধূ, এই যে আজ কেন তুমি সবার পিছনে? এবার গোবিন্দ বদন দর্শন করে রাধারানী বলছে, ও বধূ, তোমার বদন দেখে বোঝা যায় তুমি ভালো নেই। কেন? শোনো বধূ, চঞ্চল ধবলের শনে কত না হেঁটেছ বনে,
চলো ধবলি সনে কত না হেঁটেছ বলে,
চঞ্চল ধবলের শনে কত না হেঁটেছ বলে,
ধবলি সনে কত না হেঁটেছ
হেঁটেছ বনে।
চাঁদ মুখ গিয়াছে শুকাইয়া,
সাদা মুখ গিয়াছে শুকাইয়া,
চাঁদ মুখ গিয়াছে শুকাইয়া।
দয়াল বধূ হে চাঁদ মুখ গিয়াছে শুকাইয়া।
ও বধূ, আমার মন্দিরে যাইয়া
এই ভাই
ওরে কপুরতা বলো খাইয়া,
ওগো বধূ আমার ওই না মন্দিরে যাইয়া,
এই ভাই
বধূ হে আমার কর্পূর তাম্বুল খাইয়া।
আলি সকল রঘ তথা গিয়া হে,
ওগো বধূ তুমি আলিশ, তুমি আলিশ করতা থাকিয়া,
তোমার মনের আলি
এই
বধূ থাকবে না হে,
ও তোমার মনে নালিশ
হে ভাই
ওরা থাকিবে না রে।
আমার
এই ভাই
মন্দিরে গেলে তোমার মনের আলিশ ওরে থাকবে না হে।
ওরে আমার ফিরে গেলে প্রভু তোমার মনের আলি ওরে থাকিবে না রে।
একবার কৃপা করে এসব মাঝে তোমার মনের আলিশ থাকবে না হে।
কৃপা করে এসো মন্দিরে,
আমার মনের আলিশ থাকবে না রে।
একবার কৃপা করে এসো মন্দিরে,
বধূ তোমার মনের আলিশ,
ওরে থাকিবে না রে।
আর তাহাতে শুতিবা তুমি চরণ চাপিব আমি,
বধূ তাহাতে শুতিবা তুমি চরণ চাপিব আমি।
আর দূরে যাবে বনের বালি।
বধূ তোমার দূরে যাবে মনের আলে।
ও বধূ, আমার হৃদয়ে মাঝে বিচিত্র পালঙ্ক আছে, আশেপাশে রসের বালিশ, তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি, দূরে যাবে বনের বালিশ।
রসের বালিশ বালিশ বেশি হয়েছে আরো।
তাই তো এবার কমিটির পক্ষ থেকে পূজারীর দাদুকে বলবো, এখানে গোপাল সেবার জন্য ক্ষীর ছানা যা আছে নিয়ে আসুন। এবার চালন প্রদীপ সাজাইয়ে ধূপ ধন্য সাজাইয়ে তাড়াতাড়ি নিয়ে আসুন, গোপালে আরতি করব। কহে দাসী যদুনাথ পুরাও মনের সাধ পাশে তুমি করহ গমন। এবার গোবিন্দ বলছে, রাধে এখন নয়, মহারাষ্ট্রে গিয়ে তোমার সকল মনোবাসনা পূর্ণ করব। এই বলি মা যশোমতী গোপালকে আরতি করে ঘরে নেবে বলি এবার পঞ্চপ্রদীপে জ্বালাইয়ে এবার দুয়ারে বলছে, শোনো নন্দ দুলাল বাছা যশোদা দুলাল,
আর নন্দ দুলাল বাছা যশোদা দুলাল,
আর নন্দ দুলাল বাসা যশোদা দুলাল,
আর নন্দ দুলাল বাছা যশোদা দুলাল।
এতক্ষণ মাঠে থাকে তাহার সওয়ার,
গোপাল এতক্ষণ মাঠে থাকে আরো সবার।
এতক্ষণ মাঠে থাকে তাহার সওয়ার।
আর এতক্ষণ মাঠে থাকে তাহার
নন্দ দুলাল বাছা যশোদা দুলাল,
আর নন্দ দুলাল বাছা যশোদা দুলাল।
রতন প্রদীপ লইয়া আইলা নন্দ রানী,
আজ রতন প্রদীপ
রতন প্রদীপ লইয়া আইলা নন্দ রানী,
রতন প্রদীপ লইয়া আইল নন্দরানী,
গদ গদ কণ্ঠে ধ্বনি নিকষয়ে বান,
আরে গদ গদ কণ্ঠে নিকষায় মানে, গদ গদ কণ্ঠে নিকষায় মানে,
নন্দ দুলাল যশোদা দুলাল।
লাল বাসা যশোদা দোলা।
আর নন্দ দুলাল ভাষা যশোদা দুলাল
ও মা, একটু প্রদীপটা জ্বালাই দিন। সকল মায়ের একটু মাথায় কাপড় দিবেন, উলুধ্বনি জয়ধ্বনি করবেন। এবার আমরা গোপালের আরতি করব। রাধে রাধে। আরতি করে নন্দ রানী গোপাল বদন হেরি হেরি, আরতি করে নন্দ রানী গোপাল বদন হেরি হেরি,
আরতি করে নন্দরানী গোপাল মুখ হেরি হেরি,
করে আরতি করে রে।
আরতি করে রে,
আরতি করে রে।
আরতি করে রে,
গোপাল বদন হেরে গায় আরতি
আরতি ওরে গোপাল মুখ হেরি হেরি আরতি করে রে,
গোপাল মুখ হেরি হেরি আরতি করে রে,
গোপাল মুখ হেরি হেরি আরতি করে রে।
গাও তো নব নায়রি গণ,
কারণ নাইয়রি গণ
গাও তো নব নায়রি গণ,
তো গব নাইয়রি গণ,
রাখাল সব হেরি, এবার রাখাল সব হেরি, এবার আরতি করে রে।
রাখাল সব হেরি, এবার রাখাল সব হেরি আরতি করে রে,
আরতি করে রে।
আরতি করে রে,
গোপাল বদন হেরি হেরি আরতি করে রে।
ওই গোপাল বদন হেরি হেরি আরতি করে
গোপাল মুখ হেরি হেরি আরতি করে রে।
রম্য ফল ঘৃত প্রদীপন, এবার রম্ভা ফল ঘৃত প্রদীপন,
রে। রম্ভা ফল ঘৃত প্রদীপ
পুষ্পরচিত থারি, পুষ্পরচিত থারি, সুন্দরী গণয়ুলত দাহ, সুন্দরী গণয়ুলত দাহ, শিশুগণ করতালি,
সুন্দরী গণ উলু দদায়, সুন্দরী গণ উলু দদায়,
শিশুগণ করতালি,
শিশুগণ করতালি, তারা করতালি দেয় রে।
শিশুগণ করতালি,
আরতি যায় রে, ওরে আরতি যায় রে, ওরে গোপাল বদন হেরি হেরি আরতি যায়।
যায় রে, আরতি দেয় রে, গোপাল হেরি হেরি আরতি দেয় রে।
হরি বল। কি দেব গোপালের সেবা?
বাতাসা খোয়াও,
কিছুই তো নেই, বাতাসাও নেই, কিছুই নেই। খাও রে বাবা কলা খাও।
জীবনটাই বেদনাময় হয়ে গেছে, কলা না খেয়ে কি করি, দেও কলাই খাই।
গোপাল সেবা, গোপালের সেবা তো মানুষ ভুলে গেছে, এখন আর গোপালের সেবা দেয় না।
এই যে কুমনির বাবাদের একটু নিবেদন করে বলবো, হ্যাঁ, সারাদিন গোপাল কিন্তু অনহারে আছে, তাই না?
গোপালের সঙ্গে সিটারি করে ভক্তরা।
সন্ধ্যাবেলা যদি গোপালকে সেবা দিয়ে ঘরে না তুলি তাহলে তো গোপাল তো দুঃখ পাবে, তাই না?
এমনি দুঃখে জীবন ভরা, আর দুঃখের কথা বলো না।
রাধে রাধে, চলো না যাবে গোপাল তুমি সেবা করে নিও। রাধে রাধে। রাখি সিংহা বেরো যশোমতী মাই,
রাখি সিংহা বেরো যশোমতী মাই,
কোলে নিল দোনো ভাই,
ওই না কোলে নিল দোনো ভাই,
কোলে নিল দোনো ভাই,
আজ কোলে নিল দোনো ভাই,
মাখন দধি রাই ক্ষীর ননি,
মা ঘরে যায় ক্ষীর,
মাখন দধি রাই ক্ষীর ননি,
মা ঘরে যায় ক্ষীর,
আওরে রাম কানাই,
আওরে রাম কানাই,
আওরে আমার রাম কানাই, আরে নীলমণি।
আওরে আমার রাম কানাই, আরে পাগল।
এবারে সেবা দিয়ে এবার গোপালের মঙ্গল আরতি করলেন। মায়ের একটু প্রয়োজন একটু ঘোরাবে। রাধে রাধে। সকল শিশুরা যাদব মুখ তুলি,
শিশুর শিশুর যাদব পতি,
সকল শিশুরা যাদব মুখ তুলি,
সকল শিশুর যাদব তুলি,
যশোমতী জম্বু খায়,
যশোমতী চুম্বন খায়,
যশোমতী জম্বুর খায়,
যশোমতী চুম্বন খায়,
মঙ্গলে বোঝে নন্দ ঘোষে,
বলে বসে নন্দ ঘোষ,
জগদানন্দ গাই, মায়ের আনন্দ আর ধরে না,
জগৎ
আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে,
কোলের গোপাল কোলে পেয়ে আনন্দ আর ধরে না রে,
কোলের গোপাল কোলে পেয়ে আনন্দ আর ধরে না রে,
ওরে কোলের গোপাল কোলে পেয়ে আনন্দ আর ধরে না রে।
কোলের গোপাল কোলে পেয়ে আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে।
আনন্দ এ
এবারে সারাদিন পর গোপালকে কোলে পেয়ে মা যশোদার আর আনন্দ ধরছে না। তো বাবা, আমাদের লীলা সমাপ্ত, এখন লীলাকে বিশ্রামে রাখবো। তো যাবার বেলায় জানি না আমার কথা গোবিন্দ শুনবে কিনা, তবু আপনাদের মতো ভক্তের কৃপা হলে হয়তো ভগবান শুনবে। তো আপনাদের আশীর্বাদে কৃপা নিয়ে আমি গোবিন্দের কাছেই প্রার্থনা করব, গোবিন্দ যেন আপনাদের মনোবাসনা পূর্ণ করে, আপনাদের দান দক্ষিণা যেন গোবিন্দ সাদরে গ্রহণ করে এবং আপনাদের সকল মনোবাসনা পূর্ণ করে আপনারা যেন গোবিন্দ চরণ সেবায় লাগতে পারে।
ভগবান যাবার বেলা একটি কথা
তো বাবা, এই বৃন্দাবন ছেড়ে যাবার পূর্বে আপনাদের চরণে একটা নিবেদন করে যাই বাবা। দেখুন, আমরা যেখানে সারা জীবন থাকতে পারবো না, সেই বাড়িটা কিন্তু অতি যত্ন করে অতি সুন্দর করে সাজাচ্ছি। কিন্তু যে শ্মশান ঘাট আমাদের ছোট্ট দাদা, যে শ্মশান ঘাট আমাদের শেষ ঠিকানা, যে শ্মশান ঘাটে আমাদের আসতে হবে, তার জন্য কিন্তু আমরা কিছুই করছি না বাবা। তো এই আসনে সকল ভক্তবৃন্দ বাবা মায়েদের চরণে আমি হাত রেখে আত্মনিবেদন করে বলে যাই, আপনারা যারা এসেছে এই বৃন্দাবন ছেড়ে যাবার পূর্বে আমার অধম কুমটির বাবাদের যথাযথ যে যেতে পারবে একটু দান দক্ষিণা করে যাবে। কেন? আমাদের শ্মশান ঘাটটি যেন আরো উন্নত হয়, এই শ্মশান ঘাটে যেন প্রতি বছর এমন করে বৃন্দাবনে তৈরি হয়, আমরা যেন ভক্তের সঙ্গ করতে পারি, এ মধুমাখা কৃষ্ণ নাম যেন শ্রবণ করতে পারি।
আমি চলেছি একা, আর হবে
আপনারা সকলে মিলে দান দক্ষিণা এবং আশীর্বাদ করে যাবে। গোবিন্দ, এই যে যারা এই হরিবাসরের যোগ্য অনুষ্ঠানে এত কষ্ট করছে, এত পরিশ্রম করছে, গোবিন্দ যেন তাদের মনোবাসনা পূর্ণ করে, গোবিন্দ তাদের যেন মঙ্গল করে, তাদের তারা যেন সুখে থাকে, সকলে আশীর্বাদ দান দক্ষিণা করে যাবে।
আর দেখা।
রাধে রাধে। তবে বাবা, এই আসলে সকল ভক্তবৃন্দ মায়েদের চরণে আত্মনিবেদন করে বলি, আমার অধম ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের চরণে নিবেদন, আমাদের লীলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, যদি কোনো রসভাস হয়ে যায়, আমাদের বলার ব্যবহারে যদি কোনো দুঃখ পেয়ে থাকেন বাবা, সকলে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে। জয় রাধে জয় রাধে। ওরে জয় রাধে গোবিন্দ বলে জয়ের ধ্বনি দিল,
রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
ওরে জয় রাধে গোবিন্দ বলে জয়ের ধ্বনি দিল,
জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
ওরে গোপালের অবশ্য লীলা এখানে রহিল।
এখানে রহিল।
জয় রাধে রাধা গোবিন্দ বল জয়
জয় রাধে রাধা গোবিন্দ বলে জয়
রাধে রাধা গোবিন্দ বলো
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে।
হরি হরি হরি।
বান সকল্প তরু ভস্য কৃপা সিন্ধু ভৈবচ পতিতনং পাবনে গো বৈষ্ণবে ভো নমো নমঃ। জয় হোক সাধুগুরু বৈষ্ণবে, জয় রাধে শ্যাম, জয় রাধে।